আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দর্শক, আজ আমরা জানব মদ্দে আরিজিলি সুকুন। মদ শব্দের অর্থ হচ্ছে দীর্ঘ বা লম্বা করা, আরিজ শব্দের অর্থ অস্থায়ী, আর লিসুকুন শব্দের অর্থ হচ্ছে সাকিনের কারণে, সাকিনের কারণে অস্থায়ী মদ। অর্থাৎ আমরা কোরআন শরীফ তিলাওয়াত করতে গিয়ে যেখানে আমরা ওয়াকফ করব, থামব, সেখানে এই শব্দের শেষাক্ষরে যদি জবর থাকে তাহলে আমরা কিভাবে থামবো, এবং শেষাক্ষরে জের থাকলে কিভাবে থামবো, ওয়াকফ করব, আর শেষাক্ষরে পেশ থাকলে কিভাবে ওয়াকফ করব, আজকে এই সম্পর্কেই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমেই আপনার এই বিষয়ের সকল প্রশ্ন সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, মদ্দে আরিজিল সুকুন অর্থ হচ্ছে সাকিনের কারণে অস্থায়ী মদ। আমরা কোরআন শরীফ তিলাওয়াত করতে গিয়ে অনেক সময় এই যেইখানে গিয়ে আমরা থামবো, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আমরা লিখলাম, এখানে রব্বিল আলামি নুনের উপর জবর আছে, শেষাক্ষরে নুনের উপর জবর। এখানে আমরা তিনটি নিয়মে থামতে পারি, তিনটে নিয়মে আমরা ওয়াকফ করতে পারি। এটা হচ্ছে কসর, আর এটা তাওয়াসুত, আর এটা তুল। কসর, কসর শব্দের অর্থ হচ্ছে এক আলিফ, আর এটা হচ্ছে তাওয়াসুত, তাওয়াসুত শব্দের অর্থ হচ্ছে মধ্যম অবস্থা বা দুই আলিফ, আর এটা হচ্ছে তুল, তুল শব্দের অর্থ লম্বা বা দীর্ঘ, অর্থাৎ তিন আলিফ। এক আলিফের কম কোনো মদ নাই আর তিন আলিফের বেশি কোনো মদ নাই, যার কারণে লম্বাটাকে আমরা তিন ধরে নেব, তাওয়াসুতকে আমরা মধ্যম দুই ধরে নেব, আর কসরকে আমরা এক আলিফ ধরে নেব। দর্শক, আমরা এখানে যদি থামি, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, নুনের উপর জবর আছে, এখানে আমরা তিনটা নিয়মে থামতে পারি, কসর, তাওয়াসুত, তুল। আমরা সেখানে গিয়ে এক আলিফ করেও থামতে পারি, দুই আলিফ করেও থামতে পারি, তিন আলিফ মদ করেও আমরা থামতে পারি। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এক আলিফ, আলামিন দুই আলিফ, আলামিন তিন আলিফ, এভাবে আমরা থামতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, এই শেষাক্ষরে যদি জের থাকে তাহলে কয় অবস্থা? শেষাক্ষরে যদি জের থাকে দর্শক, তাহলে অবস্থা হবে আপনার চারটি। এক নাম্বার হচ্ছে কসর, দুই নাম্বার তাওয়াসুত, তিন নাম্বার তুল, চার নাম্বার রোম মাল কসর, রুম আল কসর। রুম আল কসর কি? যে রুম হচ্ছে হরকতে ওয়াসলকে সামান্য উচ্চারণ করা, একেবারে কম, খুবই কম উচ্চারণ করব। আর হরকতে ওয়াসল বলতে মিলাইয়া পড়িয়া পড়ার সময় যেই হরকতটা থাকবে সেই হরকতটাকে সামান্য উচ্চারণ করব। আর তানবিন যদি থাকে শেষ করে তানবিন ব্যবহার করব না, উচ্চারণ করব না, তানবিন থেকে খালি করে একটা হরকত দিয়ে দিব। আর আওয়াজকে এত কাছাকাছি রাখবো যে কাছের মানুষে অল্প শুনবে কিন্তু দূরের মানুষেরা শুনবে না। যেমন আমি যদি পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, হিম হিম, সামান্য একটু মি উচ্চারণ করব, সামান্য পরিমাণ। যদি এখানে রাহিম মিন থাকতো তাহলে তানবিনটাকে দূর করে দিতাম, একটা হরকতে নিয়ে আসতাম। আর আওয়াজটাকে এত কাছাকাছি রাখবো যে দূরের মানুষে শুনবে না, এটার নাম হচ্ছে রুম। এখন যদি আমরা শেষ করে জের থাকে, ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম, রহমানির রহিম, এখানে এই মিমের নিচে জের আছে, এই জেরটাকে আমরা কিভাবে উচ্চারণ করব? যে এই জেরটাকে আমরা এখানে যদি থামি, আমরা চারটি নিয়মে থামতে পারি। এক নাম্বার নিয়ম হচ্ছে কসর, এক আলিফ করে থামবো, বিসমিল্লাহির রহমানির রহিম, এক আলিফ। তাওয়াসুত, বিসমিল্লাহির রহমানির রহিম, দুই আলিফ। তুল, বিসমিল্লাহির রহমানির রহিম, তিন আলিফ। এখন রুম আল কসর, অর্থাৎ এক আলিফের সাথে কসর কিভাবে করব? বিসমিল্লাহির রহমানির রহিম, সামান্য একটু মি উচ্চারণ করব, এটার নামই হচ্ছে রুম আল কসর। দর্শক, আমরা জেনে নিলাম যে যদি জবর থাকে তাহলে তিন অবস্থায় পড়া যায়, যদি জের থাকে তাহলে চার অবস্থা। এবার আমরা জানব যদি পেশ থাকে তাহলে কয় নিয়মে পড়া যায়। দর্শক, যদি পেশ থাকে তাহলে এই চারটা নিয়ম ঠিক থাকবে, আরও তিনটা নিয়ম যোগ হবে। এক নাম্বার নিয়ম থাকবে কসর এক আলিফ, তাওয়াসুদ দুই আলিফ, তোল তিন আলিফ, রুম আল কসর, অর্থাৎ এক আলিফের সাথে রুম হবে। আর আরেকটা শব্দ যোগ হবে, এটার নাম হচ্ছে ইসমাম। ইসমাম কাকে বলে? ইসমাম হচ্ছে হরফকে সাকিন করার সাথে সাথে দুই ঠোঁটকে ফুলের পাপড়ির মতো শ্বাস ছাড়া, আওয়াজ ছাড়া পেশের দিকে ইশারা করার নাম ইসমাম। যেমন আমি একটু প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এভাবে এভাবে পেশের দিকে ইশারা করার নাম হচ্ছে ইসমাম। সামনে যদি দর্শক থাকে তাহলে আপনি ইসমাম করতে পারবেন, সামনে দর্শক না থাকলে আপনার ইসমাম করার কোনো দরকার নাই। দর্শক, এবার যদি শেষাক্ষরে পেশ থাকে তাহলে আমরা কয় নিয়মে পড়ব? ধরেন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন একটা শব্দ আছে, নাস তা ইন নু, এটার লাস্টে নূর উপর পেশ আছে। এখানে আমরা যদি থামি সাকিন করি, নাস্তাইন, অস্থায়ী একটা সাকিন করলাম। এখানে যেহেতু পেশ আছে এখানে আমার চারটা নিয়ম হবে। এক নাম্বার নিয়ম হবে কসর, দুই নাম্বার তাওয়াসুত, তিন নাম্বার তুল, চার নাম্বার রুম্মা আল কসর। পাঁচ নাম্বার নিয়ম হবে এক আলিফের সাথে ইসমাম হবে, দুই আলিফের সাথে ইসমাম হবে এবং তিন আলিফের সাথে ইসমাম হবে। এই এখন ইসমামের সাথে হচ্ছে এক আলিফ, দুই আলিফ, তিন আলিফ, এখানে তিনটা নিয়ম আর এখানে চারটা। অর্থাৎ শেষের অক্ষরে যদি পেশ থাকে তাহলে আপনার মোট অবস্থা হবে সাতটা। আসুন আমরা একটু প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করে দেখে নিই। আমি সর্বপ্রথম আদায় করছি কসর, নাস্তাঈন, তাওয়াসসুত, নাস্তাঈন। এবার হবে তুল, নাস্তাঈন, তুল। এবার রুম্মা আল কসর, নাস্তাঈনু, নাস্তাঈনু, নাস্তাঈনু। সামান্য একটু নু উচ্চারণ করব, একবার পুরা নাস্তাঈনু বলবো না, নাস্তাঈনু সামান্য উচ্চারণ করব। এখন আমি পড়ব কি, এক আলিফের সাথে ইসমাম করব, নাস্তাঈন, দুই আলিফের সাথে, অর্থাৎ তাওয়াসসুত মা আল ইসমাম, নাস্তাঈন। এবার তুল মা আল ইসমাম, নাস্তাঈন। এই যে সাতটা নিয়ম, কসর মা আল ইসমাম, তাওয়াসসুত মা আল ইসমাম এবং তুল মা আল ইসমাম, এই তিনটা নিয়ম, আবার এই চারটা নিয়ম, জেরের চারটা নিয়ম, এই মোট সাতটা নিয়ম হবে পেশের ক্ষেত্রে যদি শেষাক্ষরে পেশ থাকে আর এমন কোনো স্থানে আমরা ওয়াকফ করতে চাই। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি না বুঝে থাকেন আমাদেরকে কমেন্টে জানান, ইনশাআল্লাহ কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব ইনশাআল্লাহ বিষয়টি বুঝিয়ে দেওয়ার। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।